গাজীপুর সদর উপজেলায় দুই যুবককে ধরে নিয়ে চুরির অপবাদ দিয়ে বেধড়ক মারধরের চেষ্টার অভিযোগ উঠেছে শামসুল আলম নামে এক মুক্তিযোদ্ধার বিরুদ্ধে। পরে অভিযুক্ত দুই চোরকে নির্যাতনের খবর পেয়ে তাদের পরিবারের লোকজন ওই মুক্তিযোদ্ধাকে মারধর করে। এতে ওই মুক্তিযোদ্ধা গুরুতর আহত হলে স্থানীয়রা তাকে উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। এদিকে ওই মুক্তিযোদ্ধা চুরির অভিযোগে যুবকদের মারধরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা মুহূর্তেই ভাইরাল হয় এবং মুক্তিযোদ্ধার এমন কর্মকাণ্ডে এলাকায় ব্যাপক সমালোচনার ঝড় ওঠে। এদিকে দুই যুবককে চোর সন্দেহে নির্যাতনের ঘটনার একটি ভিডিও তাদের পরিবারের লোকজন দেখতে পেয়ে ক্ষিপ্ত হয়ে ওই মুক্তিযোদ্ধার উপর হামলা চালায়। এতে ওই মুক্তিযোদ্ধা গুরুতর আহত হলে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। মারামারির এই ঘটনায় উভয় পক্ষই জয়দেবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। দুটি পরিবারের লোকজনেরই দাবি, পূর্ব শত্রুতার জেরে মারধরের ঘটনা ঘটেছে। জয়দেবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইব্রাহিম খলিল জানান, এ ঘটনায় দুই পক্ষেরই অভিযোগ পেয়েছি। বিষয়টি আমরা তদন্ত করে দেখছি। তদন্তের পর আইনগত ব্যবস্থা নেওয়া হবে।